এই যে পালসার 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 75,000 টাকা।
ওকে,
তারপরে FZS দিছি 2012 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 70,000 টাকা। অ্যাপাচি 2B double disc 2014-15 model, 10 বছরের কাগজ করা, অনলি 80,000 টাকা ডাবল ডিস্ক। অ্যাপাচি 2017 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 90,000 টাকা অ্যাপাচি 2B blue colour. তারপর আছে Hero Honda Hunk, Hero Honda Hunk final 65,000 টাকা হিরো হোন্ডা হাং। তারপরে আছে পালসার 2009-এর মডেল, 8-9-এর মডেল, 10 বছরের কাগজ করে, কামরাঙ্গা ইঞ্জিন, কোনো দামাদার অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 55,000 টাকা পালসার, 55,000 টাকা।
আরেকটা পালসার
তারপরে আছে পালসার LS 35 2012 model, কাগজপাতি আপডেট, 25 সিরিয়াল, দুটো চাকায় ফ্রেশ, গাড়িগুলো ব্লু কালার, কোনো দামাদার অপশনে ফিক্স এন্ড ফাইনাল 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা।
তারপরে আছে জি ভাইরা ওদের অল্প টাকায় সাশ্রয় একটা গাড়ি খুঁজছেন, তেল সাশ্রয় গাড়ি, সোজা কথা অনলি 40,000 টাকা কাগজ আপডেট, 40,000 টাকা টার্বো ব্ল্যাক কালার কাগজ আপডেট।
ওকে, তারপরে
টার্বো ব্লু কালার, blue colour নেন, রেড কালার নেন, নাইট অরেঞ্জ নেন, যেটাই নেন, সোজা কথা কাগজপাতি সব আপডেট পাবেন। 55 55 55 55। RKS 125 18 model, কাগজপাতি আপডেট, দুটো চাকা ফ্রেশ, গাড়ি ফ্রেশ, অনলি 55,000 টাকায় RKS 125।
ওকে, তারপরে লিফান কেপি
তারপরে আছে আজ আপনার লিফান কেভি 150 সিসি জেনুইন, 18,000 কিলো চলছে, আনটাচ ইঞ্জিন, অনলি 48,000 টাকায় দিছি, এক মাস 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি জান।
6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি।
হ্যাঁ, আমি মাঝে মাঝে চালাই।
ওকে, তারপরে?
তারপরে RKS আছে 100 সিসি 18 মডেল, দামাদামির অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 54,000 টাকা দিছি, 100 সিসি 18 মডেল।
ওকে, তারপরে?
তারপরে আছে 125, 125 এটাগুলো 18 মডেল, কালার দেখেন খুব সুন্দর একটা চমলক্ষ কালার, অনলি 55,000 টাকা এটাও।
ওকে,
তারপরে সুজুকি হায়াতি 18 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদামি অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা সুজুকি হায়াতি। তারপরে CRZ 150 CC 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, ফার্স্ট মালিক, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 70,000 টাকা।
ওভার 2015 মডেল পাচ্ছেন মাত্র 65,000 টাকায়।
ডিসকভার 15 মডেল, 10 বছরের কাগজ করে, দুটো চাকায় ফ্রেশ আছে, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000 টাকা।
আচ্ছা, অ্যাপাচি RTR।
Apache RTR 19-এর model, double disc, black colour, only 95,000 টাকা। হলুদিয়া পাখি এটা গুলো 160 সিসি, এটাও 160 সিসি, 160 সিসি কোনো দামাদার অপশন নাই, এটা গুলো 18 মডেল, অনলি 90,000 টাকা। পালসার দিছি 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট, দুটো চাকায় ফ্রেশ, ইঞ্জিনও ফ্রেশ, গাড়ি ফ্রেশ, অনলি 95,000 টাকা। তারপরে আছে অ্যাপাচি ডাবল ডিস্ক, এটাও 80,000 টাকা, 13-14 মডেল, 10 বছরের কাগজ করা।
আচ্ছা,
তারপরে আছে হচ্ছে অ্যাপাচি 18 মডেল, ব্লু কালার, অনলি 90,000 টাকা, কাগজপাতি আপডেট। FZS phasor, Yamaha phasor দিতেছি অনলি 65,000 টাকা, 1000 টাকায় অ্যাপাচি আছে, পালসার আছে, অ্যাপাচি দিছি অনলি 55,000 টাকায়, 12 মডেল করে।
অ্যাপাচি।
14 মডেল অনলি 70,000 টাকায়। FZS 15 model, 10 বছরের কাগজ করা, অনলি 85,000 টাকায়। তারপর মেট্রো প্লাস 10 বছরের কাগজ করা দিছি, 17 থেকে 27 পর্যন্ত, এটা দিছি অনলি 55,000 টাকায়। টার্বো দিছি 55,000 টাকায়, টার্বো রেড কালার দিছি 55,000 টাকা, RKS দিছি 55,000 টাকা, কাগজপাতি সব আপডেট, এটা করে যা আছে সব ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি বেশি।
আচ্ছা,
হ্যাঁ, পালসার 16 মডেল জেনুইন 88,000। তারপরে সিবি শাইন আছে 16 থেকে 26 পর্যন্ত অনলি 65,000 টাকা।
আছে কিছু, তুমি এই পাশে থাকো, দেখি দেখেন কি পরিমাণ বাইকের কালেকশন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। ওই যে আরো আছে কিন্তু ভিতরে না,
আরো আছে, আরো ভেতরে আছে। অ্যাপাচি 2011 model, 2011 model, digital plate, smart card, first মালিক। হ্যাঁ, একদম বলে দেবো শর্টকাট। হ্যাঁ হ্যাঁ, একদম শর্টকাট বলে দেবো, কোনো দামাদামি অপশন নাই।
একদম শর্টকাট মানে
ফিক্স অ্যান্ড ফাইনাল 48,000 টাকায় অ্যাপাচি।
48,000 টাকা অ্যাপাচি আরটিআর,
অ্যাপাচি আট দুটো চাকাই দেখেন একবার, আলহামদুলিল্লাহ ফেরে একবার ফিক্স প্রাইস।
মানে যা হচ্ছে কি একদম ফিক্সড প্রাইস।
টোকায় টোকায় সেলফ স্টার্ট, দুটো টায়ারও ভালো আছে। হ্যাঁ,
আচ্ছা লোকেশনটা কোথায়? লোকেশনটা দেওয়া লাগবে না?
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবো, সিএম এন্টারপ্রাইজ।
সিয়াম এন্টারপ্রাইজে 1 মিনিট লাগবে না। এটা কি সিএফ মোটো?
এটা হচ্ছে সিআরজেড 150 সিসি, 150 সিসি বাইক, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্ক, ফিক্স অ্যান্ড ফাইনাল 70,000 টাকা সিআরজেড, 70,000 টাকা ডাবল ডিস্ক, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা 70,000 টাকা। তারপরে
তারপরে আছে হচ্ছে আপনার হচ্ছে সুজুকি হায়াতি 2018 মডেল, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা সুজুকি হায়াতি।
সুজুকি হায়াতি 55,000 টাকা।
হায়াতি মাঠঘাট নেই, মাঠঘাট লাগাই দেবো আমরা, টোকায় টোকায় সেলফ, হ্যাঁ মাঠঘাট লাগাই দেবো আমরা।
এটা মার্কেট কই গেছে? মার্কেট লাগাই দিবা? ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
তারপর আছে RKS 125 2018 model, 18 model, 19-এর রেজিস্ট্রেশন, কোনো দামাদামি অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকায় RKS 125,
RKS 125 কত?
55,000 টাকায়,
55,000 টাকা, 125 সিসি।
125 সিসি, সোজা কথা জাহাজের ইঞ্জিন, জাহাজের ইঞ্জিন।
দেখেন জাহাজের ইঞ্জিন। আর গাড়ি যারা মানে নিবে তার নাম ট্রান্সফার কয়দিনের ভিতর করতে হবে?
আর আরেকটা কথা, যে ভাইয়েরা এখন পর্যন্ত নাম ট্রান্সফার করেন নাই সেই ভাইদের উদ্দেশ্যে বলি, ভাই আপনার হাতে পায়ে ধরি তাড়াতাড়ি দ্রুতভাবে নাম ট্রান্সফারগুলো করেন। আর নাম ট্রান্সফার না করলে ভাই আমি আস্তে করে ডিডি করে রাখবো। আর যে ভাইয়েরা এখন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন, সোজা কথা কেনার আগে চিন্তা ভাবনা করতে হবে নাম ট্রান্সফার। নাম ট্রান্সফার ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না, দন্তন্য করে না, কেনার আগে চিন্তা করতে হবে।
আচ্ছা তারপরে দেখবো কোনটা? পালসার। ও আরেকটা
তারপরে আছে RKS 100 CC, এটাও 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, কোনো দাম দর হচ্ছে না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা, এটা 54,000 টাকা দিছি, 54,000 টাকা
54,000। আজকে কি দাম কমাচ্ছে না মনে হচ্ছে না?
একদম একদম।
একদম
ও ভাই দিল্লু কাকু দিলবার কাকু 60-65 ব্যাস, আমি তো তা দিই নি, আমার একবার ডিসকাউন্ট একবার মারে দিতেছি, আমি একবার মারে দিতেছি।
একবার মেরে দিচ্ছ? ওকে, তারপরে পালসার এলএস, পালসার এলএস নাকি এটা?
তারপরে আছে যে লিফান কেপির একটা গাড়ি, অনলি জেনুইন চলছে বলে 18,000, ইঞ্জিন এখনো খোলা হয় নাই।
মানে এটা কি গাড়ি?
এটা হচ্ছে লিফান কেপিআর একটা 150 সিসি বাইক,
লিফান কেপিআর নাকি লিফান কেপি?
লিফান কেপির একটা গাড়ি 150 সিসি,
কি আকামটা করছে অ্যাপাচি, আমি তুমি করছি অ্যাপাচি, আবার 150 সিসি, মানে আকাম কুকাম করে রাখছো সব।
এটা 150 সিসি বাইক, দুটো চাকায় নতুন আছে, গাড়ির সেলফে টোকায় টোকায় সেলফে স্টার্ট, 150 সিসি বাইক অনলি 48,000 টাকায় দিছি, 48, 45 দিয়ে দিলাম এটা দাম।
48 না 45? ওকে, 45, জেনুইন 18,000 কিলো চলছে, 45,000 টাকা পাচ্ছেন কিন্তু লিফান কেপি।
18,000 কিলো জেনুইন চলছে, লিফান কেপি জেনুইন 18,000 কিলো চলছে।
ভাই আর কেস একটা হচ্ছে 54,000 টাকা, একটা 55,000 টাকা,
হ্যাঁ, আর কেস যা আছে সবই 55, 54, 55।
সবই 54 55।
হ্যাঁ, আর টার্বো যা আছে সবই 54, 55।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি টার্বো, এই যে আরেকটা টার্বো
এটাও 19-এর মডেল, 125, এটাও 55,000, 55,000।
19-এর মডেল, এটা 55,000।
টার্বো যা আছে, আর কে যা আছে 125 সব 55,000।
কালার মালার যা আছে সব কিন্তু অথেন্টিক কালার না, যা আছে পুরোটাই কিন্তু একবারে অরিজিনাল কালার, মাত্র পাচ্ছেন 55,000 টাকায়।
অরিজিনাল যা আছে অরিজিনাল, সোজা কথা যা আছে অরিজিনাল। হ্যাঁ, 55,000 টাকায়।
তারপরে টার্বো দেখতে পাচ্ছি,
টার্বো 18-র, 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 18-র আছে, আরো আছে, বহুত আছে গোডাউনে।
কয়টা টার্বো? আরো বহুত আছে গোডাউনে,
হ্যাঁ, চাক্কা চুক্কা আলহামদুলিল্লাহ ভালো আছে। 18 মডেল গাড়ি, কাগজপাতি আপডেট আছে, কোনো দামাদার অপশন নেই। এলো 54, 54, 54, 55, 55, 40,000, যে যেটা নেয় 40,000 টার্বো, কাগজ আপডেট সহ,
40,000ও টার্বো। ও আমি তো মনে করছি কাগজপত্র নেই। দেখেন 40,000 টাকা পাচ্ছেন কিন্তু টার্বো 40,000।
কাগজপাতি আপডেট।
এটা কত বললে?
40,000, 55,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা।
এটা কিন্তু হচ্ছে রানারের নাইট রাইডার ভার্সন 1, 150 সিসি, এটাও 55,000।
150 সিসি, ওটাও দিছি 55। টার্বোর দামে সব, টার্বোর দামে সব, সব পাইতেছেন।
তার মধ্যে আমি কিন্তু সব পাচ্ছেন। তো আজকে যে লাইভটা হচ্ছে, লাইভটা মনে হচ্ছে যে অনেক ঠান্ডা, কিন্তু দামে কিন্তু একবারে কমাই দিচ্ছে।
সোজা কথা, আশেপাশে আপনি শোরুমগুলো, আশেপাশে ইউটিউবার ভিডিওগুলো ভালো করে লক করে ফলো করবেন যে সিরাজ ভাইয়ের প্রাইসগুলো কত আর আশেপাশে ভিডিওগুলো প্রাইস কত, এটা দেখে নেবেন। আর ওই এক কথাই বলি, সিরাজ ভাইয়ের কাছে ওই যে নাম্বার প্লেট আছে, চেসিস নাই, চেসিস আছে, মালিক নাই, মালিক আছে, মাঠঘাট নাই, ওই গাড়ি নাই। আমার কাছে জেনুইন যা আছে ন্যাচারাল সব কিছু বুঝে নেবেন। এক কথাই বলছি, সিরাজ ভাই নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করে না, দন্ত নয় একারে না।
আচ্ছা, তারপরে এটা কি পালসার?
সোজা কথা, কেনার আগে চিন্তা করতে হবে। পালসার LS 2012 model, 12 model, 25 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, দুটো চাকা ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, গাড়িও ভালো আছে, কোনো দামাদার অপশন নাই।
আচ্ছা
ফিক্স অ্যান্ড ফাইনাল 60,000 টাকায় পালসার LS।
দেখেন মাত্র 60,000 টাকা পালসার এলে চাকাটা কিন্তু একদম নতুন,
চাকাও ভালো, ইঞ্জিনও ফ্রেশ, একবার ফ্রেশ, একবার ফ্রেশ।
ইঞ্জিনও ভালো, চাকাও ফ্রেশ।
খালি উইনশেপ নাই, উইনশেপটা ফাটা ছিল, আমি খুলছি, ওটা লাগাই দেবো, একবার নতুন প্যাকেট গাড়ি হয়ে যাবে।
আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, পালসার আছে, পালসার 2009-এর মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকায় পালসার, 55,000 টাকায় পালসার, সাদা ইঞ্জিল, কামরাঙ্গা ইঞ্জিল গুলো, কামরাঙ্গা ইঞ্জিল।
55,000 টাকা পালসার। ওকে, তারপরে কামরাং ইঞ্জিন, কামরাং ইঞ্জিন বাইক। তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
হ্যাঁ, তারপর আছে হিরো হুন্ডো হাং যৌথ, এটা গুলো ইন্ডিয়ান হাং না, এটা হিরো হুন্ডো হাং যৌথ একটা, হ্যাঁ গাড়ি, এদের লেখা আছে হিরো হুন্ডো হাং, ডাবল ডিস্ক 2012, 12-13 মডেল, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট আছে, চাকা চুকা আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো দামাদার অংশ না, ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000 টাকা হিরো হুন্ডো হাং, ডাবল ডিস্ক, আইপিএল ভার্সন করলে এটা আইপিএল ভার্সনটা।
হিরো হাঙ্ক। আচ্ছা ওকে ওকে, আচ্ছা 65,000 টাকা, ডাবল ডিস্ক 65,000 টাকা, আইপিএল ভার্সন। হ্যাঁ আচ্ছা, তারপরে এখন
তারপরে আছে অ্যাপাচি 2B 2018 model, 2018 model, কাগজপাতি আপডেট, দুটো চাকায় ফ্রেশ, কোনো দামাদামির অপশন নেই, ফিক্স অ্যান্ড ফাইনাল 90,000 টাকায় অ্যাপাচি ব্লু কালার,
90,000 টাকা Apache RTR blue colour.
Blue colour, দুটো চাকায় ফ্রেশ আছে, গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ।
ওকে, আর এগুলা কিন্তু মিটার টেম্পারিং হয় না, সবাই জানেন,
সবাই ভালো করে জানে মায়ের দোয়া সিয়াম মোটরসে কোনো টেম্পারিং, নো টেম্পারিং, যা আছে আপনি রিজেকে যা আছে তাই পাবেন।
আচ্ছা
ওই আপনার একটা আশা করবেন সিরাজ ভাই এই হরেনটা ভালো না, ওই হরেনটা ওটাতে লাগিয়ে দেন, ওই চাকাটা এটাতে লাগিয়ে দেন, নো, যার রিজেকে যা আছে তাই পাবে। তারপরে আছে পালসার, পালসার 2012 মডেল, বারোতে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, কোনো দামাদামির অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 টাকায় 12 মডেল,
পালসার 75,000 টাকায় 12 মডেল পালসার।
12 মডেল পালসার 75, কোনো দামাদামির অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কোনটা, দেখি এ পাশে যাই,
তারপরে আছে Apache double disc, Apache double disc 2014 model, 10 বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিকের, কোনো দামাদামির অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 80,000 টাকায় ডাবল ডিস্ক,
Apache double disc. আচ্ছা 80,000 টাকা ডাবল ডিস্ক 2013 মডেল।
14 মডেল, 15 রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা দাম।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কোনটা,
তারপরে আছে এফজেডএস, এফজেডএস জি ভাইরা এফজেডএস এর লাভার, জি ভাইরা এফজেডএস মানে কি, জি ভাইরা বোঝে এফজেডএস জিনিসটা কি।
এফজেডএস।
সোজা কথা, এটা চালাইলে মনে হয় আপনি প্রাইভেটের ফিল পাইবো, প্রাইভেটের ফিল পাইবো, এই সেই এফজেডএস।
আচ্ছা
কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 72,000 টাকায় এফজেডএস, 72,000 টাকায় এফজেডএস, 2012 মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা।
ওকে, 72,000 টাকা এফজেডএস। এটা কি 70 টাকা দেন আজকে?
এই যে বাসটাতে দিলে যে 2000 আসে, যে 2000 একটু উপরে ধরছি, যে আসা জড়ায় ধরে কিন্তু কমাইবো, সেটা তো রাখলেন না।
দাও।
আচ্ছা দিলাম 70,000 টাকা, যান।
হ্যাঁ, 70,000 টাকা কিন্তু এফজেডএস ভার্সন 1 2012 মডেল, চাকা চোকা যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা স্যার, বাইক প্রত্যেকটা বাইক আমরা দেখাচ্ছি কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে, একবারে একটা দাম বলা হচ্ছে, এরপরে আসবেন আর শুধুমাত্র বাইকগুলো নেবেন।
হ্যাঁ, তারপরে আছে ডিসকভার, ডিসকভার 100 সিসি 15 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদামির অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল।
পাশাপাশি দেখবো কোনটা।
যেহেতু নিচেগুলো চাবি দেওয়া নাই, উপরেগুলো একটু চাবি দিয়ে দেয়, কোনো দামাদামির অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 10 বছরের কাগজ করা, দুটো চাকাই ভালো আছে, ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000 15 ডিসকভার,
আচ্ছা 65,000 টাকা 15 মডেল ডিসকভার 100 সিসি।
15 মডেল ডিসকভার 100 সিসি।
তারপর দেখতে পাচ্ছি কোনটা, অ্যাপাচি আরটিআর।
তারপরে আছে হচ্ছে 19-এর ডাবল ডিস্ক, 19-এর ডাবল ডিস্ক ঘোড়া মার্কা, ব্ল্যাক কালার, অ্যাপাচি 2B।
আচ্ছা
জি ভাইরা 2B লাভার, সে ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা, দূরের চাক্কাও ফ্রেশ আছে, গাড়ির কাগজও আলহামদুলিল্লাহ আছে, শুধু ক্লাচ প্লেট লাগানো হয়েছে, কোনো দামাদামির অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 95,000 টাকায় 19-এর ডাবল ডিস্ক, 19-এর ডাবল ডিস্ক।
95,000 টাকা 19 ডাবল ডিস্ক। আচ্ছা তারপরে হ্যাঁ একটু সাউন্ডটা শোনান।
সাউন্ডগুলো শোনাই দেই, যেহেতু নিচেরগুলো
ওয়াও,
এই যে আপনার এই যে ভিউসে বলে দেই 19-এর 20-এর কি পার্থক্য, এদের সাদা ডিসপ্লে,
হ্যাঁ
আপডেট ডিসপ্লে, আপডেট ডিসপ্লে, এটা বুঝলেই হবে।
আচ্ছা আচ্ছা
কোনো দামাদামি অপশন না, 95,000 টাকা ডাবল ডিস্ক, 19-এর মডেল, কাগজপাতি আপডেট।
ওকে। ছোট গাড়ি আছে কি ভাই? ছোট গাড়ি অনেক আছে আসলে, 40-50-এর ভিতরে অনেক বাইক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বহুত আছে, 40-এর থেকে শুরু আছে ভাই আমার কাছে, 40,000, 48,000 আছে, 45,000, 150 সিসি পালসার মালসার সব আছে।
আচ্ছা ওকে,
তারপরে আছে 18 মডেল 100, এটাগুলো 160 সিসি ভাই, হ্যাঁ এটা 160 সিসি, এটাও 160 সিসি, হলুদিয়া বাকি, কোনো দামাদামির অপশন নাই, fix and final butter rate, এটা 90,000 টাকায় সিঙ্গেল ডিস্ক হলুদিয়া বাকি, 90,000 টাকা,
এটা 160 সিসি। হ্যাঁ ওকে, 90,000 টাকা। দেখেন মাত্র 90,000 টাকায় ডাবল ডিস্কের বাইক, সিঙ্গেল ডিস্কের bike,
কোনো দামাদামির অপশন নাই, fix and final. Sound দেখছেন খালি বুম বুম করতেছে, মানে বোম ফাটাইতেছে না, বুম বুম করতেছে, ইঞ্জিন নো ইঞ্জিন খোলা হয় না, শুধু ক্লাচ প্লেট চেঞ্জ হয়েছে।
খালি বুম বুম করতেছে না। আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে কোনটা দেখতে পাচ্ছি?
হ্যাঁ, তারপরে আছে পালসার, পালসার 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট। দুটো চাক্কায় দেখেন একবার নতুন চাক্কা, হ্যাঁ নতুন চাক্কা, কোনো দামাদামি অপশনে ফিক্স এন্ড ফাইনাল 95, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন।
একবারে নতুন, 95,000।
হ্যাঁ,
কই
কোনো দামাদামির অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 95,000 টাকা, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, কাগজপাতি সব আপডেট।
এগুলা কিন্তু প্রত্যেকটা হচ্ছে ব্যালেন্সার করা, ইঞ্জিনের ভিতর ব্যালেন্সার আছে।
হ্যাঁ ব্যালেন্সার শুধু একটা গাড়িরই আছে, শুধু পালসারেরই আছে ব্যালেন্সার, অন্য কোনো গাড়ির ব্যালেন্সার নাই।
হ্যাঁ আচ্ছা, না নাইট রাইডার ভার্সন 2 এর ব্যালেন্সার আছে।
ব্যালেন্সার আছে, ওটা আমি খুলি নাই কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর
তারপরে আছে ডাবল ডিস্ক আরেকটা, ডাবল ডিস্ক আরেকটা 2014 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদামি অপশন নেই, এটাও 80,000 টাকা।
ডাবল ডিস্ক
দূরে, হ্যাঁ দূরে চাকায় ফ্রেশ আছে, এরকম খালি সোয়া দেবেন স্টার্ট হবে।
80,000 টাকা, 23 সিরিয়াল।
80,000 টাকা।
এটা কি উত্তরা বিআরটির নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, মিরপুর, মিরপুর, সব মিরপুর।
সব মিরপুর বিআরটি।
হ্যাঁ আমার এখানে যা আছে সবই মিরপুরের বেশি। তারপরে আছে অ্যাপাচি 2B 2018 model, কাগজপাতি আপডেট, দুটো চাকা ফ্রেশ, কোনো দামাদামি অপশন নেই, ফিক্স এন্ড ফাইনাল, এটাও 90,000 টাকা, অনলি 90,000 টাকা,
হ্যাঁ 90,000। দেখেন এটা বলে 90,000 টাকা পাচ্ছেন।
কোনো দামাদামি অপশন নেই, 90,000 টাকা।
ওকে, তারপরে
তারপর আছে Yamaha Fazer, Yamaha Fazer, যে ভাইরা ফেজার লাভার এফজেডএস এর ভক্ত সে ভাইদের উদ্দেশ্যে বলি ইয়ামাহা ফেজার, কোনো দামাদামি অপশন নেই, ফিক্স এন্ড ফাইনাল 65,000 টাকা ইয়ামাহা এফজেডএস ফেজার, 65,000, ইতিহাস ব্রেক।
Yamaha Fazer 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় ইয়ামাহা ফেজার পাচ্ছেন। এটা কি এফজেড এর ফেজার বানানো?
না না না, genuine Fazer, Genuine Fazer.
Genuine Fazer. আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা? পালসার
তারপরে আছে পালসার 2012 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, দামাদামির অপশনে ফিক্স এন্ড ফাইনাল 75,000 টাকায় পালসার, 75,000-এর পালসার, 12-র মডেল, 16তে রেজিস্ট্রেশন করা,
75,000-এ। কত মডেল বলেন? 12-র মডেল, 16-তে না 17-তে রেজিস্ট্রেশন করা?
হ্যাঁ 17তে রেজিস্ট্রেশন করা, কোনো দামাদামির অপশনে 75,000 টাকা।
17-তে রেজিস্ট্রেশন করা, 75,000 টাকায়।
হ্যাঁ
ওকে, তারপর দেখতে পাচ্ছি কোনটা?
তারপরে আছে হচ্ছে অ্যাপাচি, অ্যাপাচি যে ভাইরা খুঁজতেছেন কোনো দামাদামির অপশনে ছোটো কান, হ্যাঁ খুব সুন্দর একটা ইঞ্জিন, স্মুথ ভালো, কোনো দামাদামির অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল, মাখন গাড়ি, খালি মাখন গাড়ি, কোনো দামাদামির অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকায় অ্যাপাচি,
সব গাড়ি তো খালি ডাকে রে ভাই। 55,000 টাকায় অ্যাপাচি আরটিআর পাচ্ছেন কিন্তু 150 সিসি এটা।
150 সিসি। সোজা কথা টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরিয়ে এসে সিরাজ ভাইয়ের টাকা দেবে।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কোনটা?
তারপরে হলুদিয়া পাখি আর একটা 2013 মডেল, 14তে registration, digital plate, smart card, first মালিকের, হ্যাঁ কোনো জায়গায় কোনো ঘষা মাজা দাগন, একবার ফুল ফ্রেশ গাড়ি, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 টাকা, 73 দিয়ে দিলাম এটা, দাম 73,000 টাকা, এটা 70 করে দিচ্ছি দাম, 70,000 টাকা দাম।
আচ্ছা 73,000, 70,000 টাকায় অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ এফজেডএস ভার্সন 1 2014 মডেল, 15তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার, দুটো চাক্কাই ফ্রেশ, গাড়িও আলহামদুলিল্লাহ super fresh, dual pick up, হ্যাঁ সিঙ্গেল পিক আপ না, ডুয়েল পিক আপ, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 85,000 টাকা এফজেডএস 2014 মডেল, 15 রেজিস্ট্রেশন করা।
তারপরে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, 85,000-এ।
হ্যাঁ মাখন গাড়ি, হ্যাঁ শীতের দিন তারপরে বসে নাই গেলে।
সবগুলা গাড়ি কিন্তু একটা করে মানে সেলফ দিচ্ছে, সেলফ দিচ্ছে তো একটা করে কিন্তু কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আলমগীর ভাই বলছে ভাই লোকেশনটা একটু বলে দেন কোথায়?
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবে সিয়াম ইন্টারভিউ, পিলার নাম্বারটা ফলো করবেন।
পিলার নাম্বার ফলো করবেন, ঠিক আছে?
292 নাম্বার পিলার, এর সামনে এসে ফোন দিলেই হবে।
ওকে, আচ্ছা, তারপরে metro plus.
তারপরে metro plus, Metro plus 2017 model, 10 বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিকের, কোনো দামাদামির অপশন নেই, ফিক্স অ্যান্ড ফাইনাল 58,000 টাকা, 55 দিয়ে দিছি জান, 55,000 টাকা 10 বছরের কাগজ করা।
আচ্ছা, 55,000 দেন, 55,000 টাকায় 10 বছরের কাগজ করা বাইক।
সোজা কথা 30,000 যদি কাগজ থাকলে কয় টাকা, 25,000 টাকা গাড়ির দাম পড়ে হিসাবে।
আচ্ছা, তারপরে
টার্বো, টার্বো সবাই নিতে পারবো, ব্লু কালার, কোনো দামাদামির অপশন নাই, সবগুলো 19-এর মডেল, 18-19-এর মডেল, 55 55 যে যেটা লাগে বেছে কিনে নেবে,
মানে টার্বো আর নাইট রাইডার যা আছে সব 54 55, 54 55, 48ও আছে।
54 55 যে যেটা লাগে বেছে নেবে। হ্যাঁ 40 আছে, ব্ল্যাক কালারটা 40।
আচ্ছা, 40, 40 আছে।
হ্যাঁ টার্বো এটাও 18 মডেল, 125, এটাও 54,000 টাকা, এটা 55,000 টাকা, আর কে 55, এটাও 55, এটা 18 মডেল, 17-18।
তারপরে এটা টার্বো না রে ভাই, এটা টার্বো না, আর কেস, আর কেস 55,000 টাকায়। এটা কত মডেল? 18, 17 18 model, mini FZ version 2 যেটাকে বলি আমরা, সেই মিনি এফজেড ভার্সন 2।
হ্যাঁ সোজা কথা এই গাড়িগুলো চাই যে ফুল গাড়ি, ইটালিয়ান ব্র্যান্ড তো সবাই পছন্দ করে, ছোটো মোটর মধ্যে একটা এফজেটের মধ্যে একটা ফিল পায়, এই গাড়িগুলো এর লিগে একটু চাহিদা বেশি।
আচ্ছা, আলমগীর ভাই বলছে ভাই কালকে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ আসে না, খালি আসলে আমরা বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি লাইক করতে হবে, কারণ একটা লাইক একটা শেয়ারের কারণে আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয়ত, ফুফাতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই সবাই একটা কম প্রাইসে ভালো ব্র্যান্ডের মায়ের দশ সিয়াম থেকে গাড়ি কিনতে পারবো।
ওকে,
তারপরে আছে 2016 মডেল, 10 বছর, 2016 মডেল, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 88,000 টাকা,
পালসার পাচ্ছেন কিন্তু 88,000 টাকা। এটা লেটেস্ট গ্রাফিক্স করা, লেটেস্ট গ্রাফিক্স করা, টাঙ্কিটা টাচ আপ করা আছে,
জেনুইন 16 মডেল। হ্যাঁ জেনুইন 16 মডেল, 88,000 টাকা।
জেনে কিন্তু 16 মডেল, 85,000 টাকা।
হ্যাঁ 85 না 88, 88, এটা জেনুইন 16 মডেল।
তারপরে 88, আচ্ছা 85, ওকে। তারপরে দেখতে পাচ্ছি কোনটা, হোন্ডা সিবি শাইন।
তারপরে হিরো হোন্ডা হাং 2016 থেকে 26, হ্যাঁ CB Shine, CB sorry CB Shine 2016 থেকে 26 সাল পর্যন্ত কাগজ update, digital plate, smart card, first মালিক, কোনো দামাদামি না, গাড়ি দেখছেন ফুল ফ্রেশ, কোনো দামাদামি না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 65,000 টাকায় সিবি শাইন,
তুমি কি উল্টো পাল্টা কথা কও ভাই? CB Shine 65,000 টাকায় সিবি শাইন পাচ্ছেন কিন্তু।
65,000 টাকায় সিবি শাইন।
আচ্ছা, এর পাশাপাশি হিরো হোন্ডা দেখতে পাচ্ছি, হিরোর কি গ্লামার,
ফোনগুলো দিন। হিরো গ্ল্যামার 2017 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল। এটাতে একটা স্টার দিলাম না, খালি তো আপনার কথার জায়গায় আয়া বললাম।
হ্যাঁ সব স্টার্ট দেবো আবার
হ্যাঁ কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000 হিরো গ্ল্যামার।
65,000।
খালি এরকম করে সোয়া দিবেন স্টার্ট হবো, খালি সোয়া দিবেন স্টার্ট হবে,
শীতের ভিতরে কিন্তু গাড়ি কর করা আছে।
কর করা, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000 টাকা, কাগজপাতি আপডেট, দুটো চাকায় দেখেন একবার অলমোস্ট ফিক্স, একবার ফুল ফ্রেশ গাড়ি।
ওকে।
আপনার আগে চিন্তা ভাবনা করতে হবে মানে মালিকানা, সোজা কথা আপনার ঘোড়া কিনছেন, ঘোড়ার চাবু কিন্তু যদি না কিনে যদি ঘোড়া চালান, তো এই ঘোড়ার মালিক তো আপনি না। সোজা কথা আপনি চিন্তা ভাবনা করবেন ভাই মালিকানাটা করার লেগে, মালিকানা করলে আপনার গাড়ি আপনি নিজের শার্টের বোতাম খুলে সারা ঢাকা শহর যে কোনো চালান, আপনার নিজের গাড়ি নিজের সব কিছু। সোজা কথা আপনি গাড়ি কিনছেন, মালিক আপনি না, 2-4 6 মাস পরে পুলিশ ধরছে, আর্মি ধরছে, যাই ধরুক, আপনার গাড়ি মালিক না, আপনার থানায় গাড়ি নিয়ে চলে গেল, কিন্তু আপনি গাড়ি ছুটাতে পারবেন না। ওই যার নামে গাড়ি আছে হে যাইতে হবে, তারপরে আপনি ছুটাইতে হবে। সেই কথা সোজা কথা বলি ভাই, শর্টকাট কথা বলি ভাই, যে যেখান থেকে কেনেন তাড়াতাড়ি নাম ট্রান্সফার করবেন। নাম ট্রান্সফার করলে আপনিও ভালো, দোকানদারও ভালো, যার নামে গাড়ি আছে হেও ভালো। আর যে ভাইয়েরা পূর্বে নাম ট্রান্সফার করেন নাই সে ভাইদের উদ্দেশ্যে বলে ভাই, আপনাকে হাতে পায়ে ধরি দ্রুতভাবে নাম ট্রান্সফারগুলো করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনি একটু আর।